বন্ধুরা, এই অক্ষরধামে এসে মায়ের দর্শন করতে হলে 25টা 25টা অর্থাৎ 50টা সিঁড়ি বেয়ে তোমাদের নিচে নামতে হবে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। আজ চতুর্থী, আর চতুর্থীর পূর্ণ লগ্নে আমি বেরিয়ে পড়েছি বাউরিয়ায়। বাউরিয়ার হাট bauria বলে একটা জায়গা আছে, সেখানে খুব ভালো দুর্গাপুজোর প্যান্ডেল হয়। গত বছরেও তোমাদের দেখিয়েছিলাম, আর এবছরেও এসেছিলাম, যখন কাজ চলছে তখন এসেছিলাম। তো সেই প্যান্ডেলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মহালয়ার দিন শুভ উদ্বোধন ছিল, কিন্তু উদ্বোধন করতে পারিনি, আমি এসে ফিরে গিয়েছিলাম। আবার এসেছি আজ চতুর্থীর দিনে, সেই প্যান্ডেলটাই তোমাদের দেখাবো। ভিডিওর সঙ্গে থাকো, আশা করব ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর আমি এখন আছি বাউরিয়ার কেবিনের কাছে। দেখো এই যে কেবিন, এটা হচ্ছে bauria স্টেশনের কেবিন। আমি জাস্ট পাস করে এসেছি। আর তোমরা যদি ট্রেনে করে আসো, bauria স্টেশনে নামবে, ওখান থেকে অটো ধরে মাত্র 10 মিনিট। আর হেঁটেও তোমরা যেতে পারো, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো।
বাতাসের।
bauria র সেই durgapuja মণ্ডপে, আর তোমাদের দেখাবো এখানে কি মণ্ডপে থিম আছে। অলরেডি আগে দেখিয়ে দিয়েছি, আবারও একবার দেখাবো। আর এখানে থিম হচ্ছে অক্ষর ধাম, যেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এবং সবার জন্য দ্বার খুলে দেওয়া হয়েছে। তো চলো দেরি আর না করে চলে যাই সেই অক্ষরধামের দর্শন।
দিয়ে দিলাম, তো তোমরা চাইলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর প্রতিমাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের বলি, এই প্রতিমা দর্শন করার জন্য নিচে থেকে 25টা সিঁড়ি বেয়ে উপরে এবং ওখান থেকে আবার নিচে 25টা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, তারপরেই মায়ের দর্শন তোমরা পাবে।
সময় যতই অচেনা, উৎসবের পরশ লাগুক প্রাণে, আলোয় আলোময় হয়ে।
এই
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
বন্ধুরা, অসাধারণ হয়েছে এই হাট বাউরিয়ার অক্ষরধাম, খুব সুন্দর। শুধু bauria কেন, আমি বলবো হাওড়ার মধ্যে সবথেকে বেস্ট আমার লাগা এই মণ্ডপটি এবছরে আমি দেখলাম। আর তোমরা যদি এসে না থাকো তাহলে অবশ্যই আসতে পারো এই অক্ষরধামে। আর কিভাবে আসতে হবে, হাওড়া থেকে তোমরা মেদিনীপুর, বাগনান বা উলুবেড়িয়াগামী ট্রেন ধরে চলে আসো bauria স্টেশনে, এবং এখান থেকে টোটোতে মাত্র 10 মিনিটের দূরত্বে এই অক্ষরধাম। হাট bauria জায়গাটার নাম, বা থানাঘাট।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। পুজো সবার খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। বাই।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে আকাশে।